তুমি বিশ্বাসের কথা বলো, আমি দান বক্সেও তালা ঝোলাতে দেখেছি। কাকে বিশ্বাস করবে যে বলবে যে তোমাকে ছাড়া আমি বাঁচব না? একটা সময় দেখবে সেই মানুষটাই তোমার পাশে নেই। কখনো মায়ের কথা শুনে বউকে বা বউয়ের কথা শুনে মাকে কাঠগড়ায় দাঁড় করিও না, কারণ দুজনই তোমার কাছে গুরুত্বপূর্ণ। একজন তোমার জন্য তার ভালো থাকাকে বিসর্জন দিয়েছে, সে তোমার মা। আর একজন তোমার জন্য সবাইকে ছেড়ে এসেছে, তোমার স্ত্রী। যে মানুষগুলো পাশে থাকতে মূল্য বোঝে না, তাদের থেকে দূরে সরে গিয়ে মূল্য বুঝিয়ে দিতে হয়। ভালোবাসা ছোটবেলায় ফ্রিতে পাওয়া যায়, যৌবন বয়সে অর্জন করতে হয়, আর বৃদ্ধ বয়সে ভিক্ষা করতে হয়। বর্তমান মানুষের কথার সাথে কাজের, পোশাকের সাথে চরিত্রের এবং স্ট্যাটাসের সঙ্গে যোগ্যতার কোনো সম্পর্ক নেই। জীবনে কাউকে যোগ্য বানাও, দেখবে সে যোগ্য হয়ে সবার প্রথমে তোমাকে অযোগ্য প্রমাণ করার চেষ্টা করবে। পুরুষ মানুষ পরিশ্রমে কখনো ক্লান্ত হয় না, তারা ক্লান্ত হয় পরিবার এবং আপন মানুষগুলির দেওয়া মানসিক চাপের কারণে। শিয়াল অনেক চালাক হওয়ার সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ মানুষ চালাকির থেকে বিশ্বাসের মর্যাদা বেশি দেয়। জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না ও ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। প্রকৃত বন্ধু তো সে যে বিপদের দিনে পাশে থাকে, সে নয় যে বিপদের দিনে ভুলে যায়। মানুষকে কখনো অন্ধের মতো বিশ্বাস করো না, তাহলে তোমাকে অন্ধ প্রমাণ করে দেবে। তোমার আশেপাশের মানুষ, তারা যে তোমাকে সত্যিই ভালোবাসে এটা কিন্তু সঠিক নয়। সময় আসলে সব বুঝতে পারবে। শুধুমাত্র তোমার শত্রুরা তোমার ক্ষতি চাই এটা নয়, তোমার খুব কাছের আপন মানুষগুলোও দেখবে তোমার ক্ষতি চাই। বেঈমান স্বার্থপর মানুষগুলো এত সুন্দর করে কথা বলবে, তুমি বুঝতেই পারবে না সেই মানুষটা তোমাকে ঠকাচ্ছে। সবসময় একটা কথা মনে রাখবে, বিনা স্বার্থে কেউ তোমাকে কিছুই দেবে না।
খুব সহজে তুমি যদি কিছু পেয়ে যাও তাহলে মনে করবে সেটা ভালো জিনিস নয়, কারণ উত্তম জিনিস খুব সহজে পাওয়া যায় না। কেউ সেই জিনিসটা ছেড়ে দিচ্ছে, তার মানে নিশ্চয়ই এই জিনিসটার মধ্যে কিছু সমস্যা আছে। তুমি চেষ্টা করছো কিন্তু পারছো না, খুব কঠিন মনে হচ্ছে। অবশ্যই কঠিন বলেই আজকেও সেই কাজটা তোমার জন্য পড়ে আছে। যদি কাজটা অতটাই সহজ হতো তাহলে এতদিন কেউ না কেউ কাজটা করেই দিত। জীবনে যদি তুমি খুব সুন্দরভাবে ঠকতে চাও তাহলে তুমি সকল মানুষকে খুব সহজে বিশ্বাস করে নিও। দেখবে ঠকতে ঠকতে একদিন ঠকাটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। যারা কথায় কথায় কান্না করে তারা কখনো ভালো মানুষ হতে পারে না, বিশ্বাস করো। তারা তাদের খামতিটাকে, তাদের ভুলটাকে চোখের জল দিয়ে ঢাকার চেষ্টা করে। তোমার ভুলটাকে তুমি যত সহজে ক্ষমা চেয়ে নিতে পারবে, দেখবে মানুষের সঙ্গে তোমার সম্পর্কটা ততই ভালো হবে। সাহসী মানুষেরা ভুল করে, তারা ভুল শুধরে নেয়, কিন্তু তারা কখনো হাল ছেড়ে দেয় না। টাকা না থাকলে তোমার কোনো দাম নেই, পরিবার, বন্ধু বান্ধব, এমনকি নিজের স্ত্রীর কাছেও নয়।